নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। অর্থাৎ কবিতাটি আমার নিজের লেখা, আমি নিজেই পড়ে শোনাচ্ছি। আমার পৃথিবীগুলো নদী পথ হয়ে গেছে, আমার পৃথিবীগুলো সাগরের ঢেউ হয়ে গেছে। কালকের আকাশ ঘিরে ধরেছে আজকের তোমার মন, কালকের ভালোবাসা আজকের দু চোখের জল হয়ে গেছে। শূন্যতার কবিতা লিখি, বিষাদের একাই ডুবি অতলান্ত পর্যন্ত, ফিরে দেখি আরও একবার মরণের আগে সবুজের সমারোহ। ভালোবাসা ভালোবাসাতেই রয়ে যায়, ঝর্ণা ধারাতে শুধু পাথর ক্ষয়ে যায়। নমস্কার, এখানেই কবিতাটি সমাপ্ত, এখানেই কবিতাটিকে সমাপ্ত ঘোষণা করছি।